রাত একটা, দূর দূরান্তে কুয়াশায় ঢাকা একটা গ্রাম। নিঃশব্দ রাত, কেবল মাঝে মাঝে শোনা যায় পাতা নড়ার শব্দ। একজন শহরের তরুণ এই গ্রামে এসেছে রাত কাটাতে, পুরনো জনশ্রুতি যাচাই করতে। গল্পটা এমন, প্রতি শুক্রবার রাতে গ্রামের নির্দিষ্ট রাস্তায় শোনা যায় কারো হাঁটার শব্দ, কিন্তু কাউকে দেখা যায় না। তরুণ প্রথমে বিশ্বাস করেনি, মজা করেই পুরনো একটা ঘরে উঠেছিল। ঘড়িতে যখন রাত 1টা 33 বাজে, তখনই শুরু হয় শব্দ, টাপ টাপ টাপ। সে জানালার পাশে গিয়ে দাঁড়ায়। রাস্তাটা খালি, তবুও শব্দটা জোরে জোরে শোনা যাচ্ছে, যেন কেউ তার ঘরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ নেই। সে রেকর্ডার চালু করে রাখে, ধীরে দরজা খুলে বাইরে বের হয়। চারপাশে কেউ নেই, কুয়াশা গাঢ় থেকে গাঢ়তর, তবুও শব্দটা একটানা চলতেই থাকে। এবার মনে হয় তার পেছনে কেউ হেঁটে আসছে। সে ঘুরে দেখে শূন্যতা। কিন্তু তখন তার কাঁধে হঠাৎ একটা ঠান্ডা হাত। সে লাফিয়ে ঘুরে দাঁড়ায়, কাউকে দেখতে পায় না, শুধু শোনা যায় কানে ফিসফিস শব্দ, তুই দেখলি, এখন তুইও থাকবি। তারপর থেকেই কেউ তাকে আর খুঁজে পায়নি। এক সপ্তাহ পর এক গ্রামবাসী পুরনো রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ শুনতে পেল টাপ টাপ টাপ, আরেক কণ্ঠস্বর, খুব চেনা, খুব আতঙ্কিত। আমি নাম বলতে চাই না, আমি ফিরে যেতে চাই।